আপনি কি জানেন প্রতিদিনকার রান্নাঘরে লুকিয়ে আছে এমন কিছু খাবার যা আস্তে আস্তে আপনার হার্ট অ্যাটাক, ডায়াবেটিস আর স্থূলতার পথে নিয়ে যাচ্ছে? চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে এইগুলো আপনার রক্তনালীকে পুরো বন্ধ করে দিচ্ছে, পেটে চর্বি জমাচ্ছে আর খারাপ কোলেস্ট্রলকে আকাশচুম্বী করছে। ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে আয়নায় দাঁড়িয়ে দেখলেন কোমরের চারপাশে চর্বি পুরো বেড়েই চলছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ডাক্তারের কাছে গেলেন আর তিনি বললেন আপনার কোলেস্ট্রল লেভেল খুবই বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। ভয় লাগছে তো? লাগবেই, কারণ আজকের ছোট ছোট ভুলই কালকের বড় বিপদ ডেকে আনছে। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি আপনাদেরকে এমন ৭টি খাবারের কথা বলবো যেগুলো যদি আজই বন্ধ করতে পারেন তাহলে আপনার শরীর ধীরে ধীরে হালকা হবে, শক্তি বাড়বে আর কোলেস্ট্রল কমাতে শুরু করবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ ৭ নম্বর খাবারটি এমন কিছু যেটাকে আপনি হেলদি ভেবে প্রতিদিন খাচ্ছেন, কিন্তু সেটাই আসলে আপনার লিভার আর হার্টকে ধ্বংস করছে। তাহলে প্রস্তুত তো? চলুন একে একে দেখে নিই কোন খাবারগুলো আমাদের শরীরকে ধ্বংস করছে আর কিভাবে সেগুলো থেকে মুক্তি পাবে। প্রথম খাবার ভাজা খাবার, মানে ডিপ ফ্রাইড ফুডস। প্রথমে আসি ভাজা খাবারের কথায়। সামোসা, পুরি, লুচি, পরোটা, আলুর চপ, এইসব খাবার আমাদের কাছে আনন্দের, কিন্তু এইগুলো তেলে ভিজে থাকে। তেলে ভাজার সময় তৈরি হয় ট্রান্স ফ্যাট, যা সরাসরি আমাদের শরীরে জমে গিয়ে এলডিএল, মানে যেটাকে খারাপ কোলেস্ট্রল বলে, সেটাকে বাড়িয়ে দেয়। ফলাফল, ধমনীর দেওয়াল শক্ত হয়ে যায়, রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। আপনি হয়তো টের পাচ্ছেন না, কিন্তু ৫ থেকে ১০ বছর পর হঠাৎ করে বুক ধড়ফড়, শ্বাসকষ্ট আর হার্ট অ্যাটাকের মতো ঘটনা ঘটতে পারে। সমাধান, যদি সত্যিই খেতে ইচ্ছা হয় তাহলে চেষ্টা করুন এয়ার ফ্রাই বা গ্রিল করা খাবার খেতে। আর প্রতিদিন তেলে ভাজা খাবার নয়, বরং সপ্তাহে একদিন সীমিত রাখুন। এখন বলুন তো, এক প্লেট ভাজা খাবারের আনন্দ কি আপনার পুরো জীবন ঝুঁকিতে ফেলার মূল্যবান? দ্বিতীয় খাবার, চিনি বা মিষ্টি জাতীয় খাবার, রিফাইন্ড সুগারস অ্যান্ড সুইটস। বাংলার বাড়িতে মিষ্টি ছাড়া উৎসব আনন্দ কল্পনা করা যায় না। সন্দেশ, রসগোল্লা, মিষ্টি দই আমরা খুবই ভালোবাসি, কিন্তু সমস্যা হলো অতিরিক্ত চিনি খেলে শরীরের ইনসুলিন বেড়ে যায় আর সেটা শরীরকে বাধ্য করে চর্বি জমাতে। ফলে আপনার পেটের চারপাশে ধীরে ধীরে ভিসারাল ফ্যাট জমে। এটি সবথেকে বিপজ্জনক চর্বি, কারণ এটা সরাসরি হার্টের রোগ, ডায়াবেটিস, লিভারের সমস্যার সঙ্গে যুক্ত। মিষ্টি একেবারে বাদ দিন তা নয়, কিন্তু রিফাইন্ড চিনি বাদ দিন, বদলে খান ফল, খেজুর, মধু বা সামান্য গুড়। এগুলো প্রাকৃতিক চিনি যেগুলো শরীরে সহজে ভেঙে ফেলতে পারে।
এখন একটা প্রশ্ন, আপনি কি জানেন একটা সফট ড্রিঙ্ক বা কোলা খাওয়া মানে একসাথে 9 থেকে 10 চামচ চিনি শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া? আসুন এবার সেই খাবারের কথাই বলি। 3 নম্বর খাবার, সফট ড্রিঙ্কস। কেউ ক্লান্ত হলে ঠান্ডা কোলা খায়, আবার কেউ এনার্জি ড্রিঙ্ক খায়। এইগুলো হচ্ছে লুকোনো চিনি আর কেমিক্যালের কারখানা। একটা can soft ড্রিঙ্কসে থাকে প্রায় 150 ক্যালোরি, যা বেশিরভাগই চিনি। এইগুলো ইনসুলিন লেভেলকে বাড়িয়ে দেয়, শরীরকে আরও চর্বি জমাতে বাধ্য করে। শুধু তাই নয়, সোডা বা কোলার অ্যাসিডিক প্রকৃতি লিভারকে দুর্বল করে দেয়। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার জল খান। সফট ড্রিঙ্কসের বদলে নিন ডাবের জল, লেবুর জল বা গ্রিন টি। এতে আপনার শরীর ডিটক্স হবে, মেদ কমবে আর মনও সতেজ থাকবে। কিন্তু শুধু পানীয় নয়, আমাদের প্রতিদিনকার নাস্তায় যে খাবারটা সবথেকে বেশি থাকে সেটাই আমাদের কোমরের চারপাশে চর্বি বাড়ায়। সেটা কি জানেন? 4 নম্বর খাবার, সাদা পাউরুটি বা ময়দার খাবার, যেটাকে বলে রিফাইন্ড কার্বস। সকালের ব্রেকফাস্টে যদি থাকে সাদা পাউরুটি, বিস্কুট, লুচি বা পরোটা, তাহলে বিপদ শুরু। এই সব ময়দার খাবার হলো ফাঁকা ক্যালোরি। এইগুলো শরীরে কোনো ভিটামিন, মিনারেল দেয় না, বরং হঠাৎ করে রক্তের শর্করা বাড়িয়ে দেয়। এর ফলে শরীরে ইনসুলিন ছেড়ে দেয়, আর ইনসুলিন শরীরকে নির্দেশ দেয় চর্বি জমাও। সাদা পাউরুটি বাদ দিয়ে খান whole grain bread, brown rice, oats, daliya. এগুলো ধীরে ধীরে হজম হয়, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে আর ফ্যাট জমা হতে দেয় না। ভাবছেন এখানেই শেষ? এখন আসছে সবথেকে বড় ফাঁদ, মাংস। 5 নম্বর খাবার, অতিরিক্ত লাল মাংস ও প্রসেসড মাংস। খাসি, প্রসেসড সসেজ, এইসব মাংসে থাকে স্যাচুরেটেড ফ্যাট, যা সরাসরি খারাপ কোলেস্ট্রল বাড়ায় আর হার্ট ব্লকেজ তৈরি করে। সমস্যা হলো, আমরা যখন সপ্তাহে বারবার লাল মাংস খাই, তখন শরীরে জমে থাকা কোলেস্ট্রল ধীরে ধীরে ধমনী বন্ধ করে দেয়। লাল মাংস সীমিত করুন। সপ্তাহে একবার খেলেও চেষ্টা করুন হালকা রান্না করা খেতে। এর পরিবর্তে খান মাছ, ডিম, মুরগির বোনলেস ব্রেস্ট বা ডাল ছোলা। এইগুলো প্রোটিনও দেয়, আবার চর্বিও জমতে বাধা দেয়। কিন্তু এখন বলছি সেই খাবারের কথা যেটা টিভি দেখতে দেখতে বা আড্ডা দিতে দিতে সবাই খায় আর ভেবেই নি ক্ষতি হবে না। 6 নম্বর খাবার, প্যাকেটজাত চিপস বা স্ন্যাক্স। চিপস, চানাচুর, নামকিন, ভাজা বাদাম, শর্ট টাইম আনন্দ, কিন্তু লং টার্মে ক্ষতি। এইগুলোতে থাকে অতিরিক্ত লবণ, ট্রান্সফ্যাট আর কেমিক্যাল, যা রক্তচাপ বাড়ায়, খারাপ কোলেস্ট্রল বাড়ায় আর একসাথে আপনার কোমর মোটা করে দেয়। চিপস বা চানাচুর নয়, খিদে পেলে খান ভাজা ছোলা, বাদাম, ফল বা স্যালাড। এগুলো স্বাস্থ্যকর, আবার ক্ষুধাও মেটায়। এখন আসে শেষ এবং সবথেকে ধোকাবাজ খাবার, যেটাকে প্রায় সবাই হেলদি ভেবে খাচ্ছে, 7 নম্বর খাবার, ফ্লেভার্ড ইয়োগার্ট বা প্যাকেটজাত হেলদি ফুডস। অনেকে মনে করেন ফ্লেভার্ড ইয়োগার্ট, ডায়েট বিস্কুট বা লো ফ্যাট লেবেল দেওয়া খাবার মানেই খুব হেলদি। কিন্তু সমস্যা হলো এইসবের ভেতরে থাকে লুকানো চিনি, প্রিজারভেটিভ আর কেমিক্যাল। আপনি ভাবছেন আপনি স্বাস্থ্যকর খাচ্ছেন, কিন্তু অথচ ধীরে ধীরে আপনার লিভার দুর্বল হচ্ছে, হার্ট খারাপ হচ্ছে আর মেদ জমছে। আসল ইয়োগার্ট বা দই খান, বাড়িতে ফল দিয়ে স্মুদি বানান, লেবেল দেখে কখনোই চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। বন্ধুরা, এই ৭টি খাবার হচ্ছে আপনার শরীরের নীরব ঘাতক। আজ থেকেই এগুলোকে বাদ দিন, কারণ আপনার শরীরই আপনার সবথেকে বড় সম্পদ। কমেন্টে লিখুন এই ৭টির মধ্যে কোনটা আপনি আজ থেকেই বাদ দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুকে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে, কারণ আগামী ভিডিওতে আমি দেখাবো কোন বডি ওয়েট এক্সারসাইজ দিয়ে আপনি ঘরে বসেই ফ্যাট পোড়াতে পারবেন, জিমের দরকার নেই। স্টে ফিট, স্টে হেলদি, কারণ আপনার জীবন বদলাবে আজকের ছোট্ট একটা সিদ্ধান্ত দিয়ে। ধন্যবাদ।